মাওলানা মুহাম্মদ ওয়া আলা। ভাইরা, দয়াল নবীজির উপর দরুদ শরীফ পড়লে লাভ আছে কিনা? নূর নবীজির উপর দরুদ শরীফ পড়লে লাভ আছে কিনা? বেশি নাকি কম? কারণ আমাদের দয়াল নবীজির উপর দরুদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ। নামটা সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। স্বয়ং আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছেন, ঠিক কিনা? আমাদের পড়ার দরকার আছে কিনা? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি, আমাদের নূর নবীজি শোনে কিনা? শোনার ক্ষমতা আছে কিনা? একটু আগে আমাদের প্রধান আকর্ষণ পীরজাদা সোহরাব হোসেন জালালী হুজুর ওয়াজ করেছেন, আমাদের নূর নবীজি হায়াতুন নবী। আমাদের নূর নবীজি কি? আমাদের দয়াল নবীজি নূর নবীজি হাইয়ুন ফি রাওদাতিহি শরীফা ফিল মাদিনাতিল মুনাওয়ারা। আমাদের আকীদা হচ্ছে আমাদের দয়াল নবীজি নূর নবীজি নূরের মদিনাতে সশরীরে জীবিত। এর মধ্যে কোনো সন্দেহ আছে? লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি, নূর নবীজি শোনে কিনা? আনা আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসিতাত। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আমি তোমাদের দুরূদ শরীফ কোনো মাধ্যম ছাড়া ডিরেক্টলি অর্থাৎ সরাসরি শুনি। আমরা নবীজির আশিক কিনা? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী কিনা? যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যারা নূর নবীজির আশিক, যারা নূর নবীজির গোলাম, তাদের দুরূদ শরীফ দয়াল নবীজি নূর নবীজি নিজ কানে কথা বলে, নিজ কানে শুনে, ঠিক কিনা? আর যারা বাতিল, যারা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না, যাদের ভিতরে নূর নবীজির মহাব্বত নাই, যারা নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, যারা বলে নূর নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে, যারা নূর নবীজির নূর মোবারককে অস্বীকার করে, যারা নূর নবীজিকে আল্লাহ পাক ইলমুল গায়েব দান করেছেন সেটা স্বীকার করে না, তারা হলো বাতিল, ঠিক কিনা? যারা নূর নবীজির কিয়াম শরীফ করতে চায় না, তারা হলো কি? যারা নারী রিসালাত বলে না, যারা নারী রিসালাত বলে না, তারা কি? আরো জোরে, তারা কি? তাদের দুরূদ শরীফ নূর নবীজি শুনবে না, ঠিক কিনা? এছাড়া যারা নূর নবীজির আশেক, যারা নূর নবীজির গোলাম, নূর নবীজির গোলাম বললে একদল শিরক বলে, কি বলে? শিরক বলে। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম আমরা শুনেছি কিনা? যিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, উনি বলেছেন কুতু গোলামাহু ওয়া খাদিমাহু, আমি ছিলাম নূর নবীজির গোলাম, আমি ছিলাম নূর নবীজির খাদেম। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নূর নবীজির গোলাম হওয়া এটা ভাগ্যের ব্যাপার। কিসের ব্যাপার? ভাগ্যের ব্যাপার। যাদের ঈমান নাই তারা বলবে নবীজির গোলাম বলা শিরক। কি বলবে? যারা নবীজির গোলাম বলা কি শিরক বলবে, তাদের কি নাই? ঈমান নাই। তা আমরা যারা নূর নবীজির গোলাম, নূর নবীজির আশেক, আমাদের দুরূদ শরীফ নূর নবীজি নিজে শুনে। ক্বালু বা'দা ওয়াফাতিকা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনি আপনার আশিকের দুরূদ শরীফ নিজ কানে শোনেন, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, তারপর যারা আপনার উপর কিয়ামত পর্যন্ত দুরূদ শরীফ পড়বে তাদের দুরূদ শরীফকে আপনি শুনবেন? আমাদের নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, নাম ইন্না ইলমি বা'দা মাউতি কা ইলমি ফিল হায়াতি। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, হে সাহাবারা জেনে রাখো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আমি নবীর উপর যত দুরূদ শরীফ পড়বে সবার দুরূদ শরীফ আমি নবী নিজ কানে শুনব। কারণ ইন্না ইলমি বা'দা মাউতি কা ইলমি ফিল হায়াতি, কারণ সাহাবারা জেনে রাখো, আমি নবী এখন দুনিয়াতে তোমাদের সামনে থাকা অবস্থায় যেভাবে দেখি শুনি বুঝি, আমি নবী দুনিয়া থেকে চলে যাবার পরেও তোমাদের সব কাজকর্ম আমি দেখব, শুনবো এবং বুঝবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নূর নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় যেমন এখনো কি কথা বলেন, এখনো কি যদি আমরা দেখতে পাই না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আমাদের দুই কাঁধে কয়টা ফেরেশতা আছে? দুইটা। জীবনে দেখেছি? দেখি নাই। তো আমাদের নূর নবীজি কিন্তু ফেরেশতা দেখি নাই বলে বলা যাবে না যে ফেরেশতা নাই, ফেরেশতা আছে কিন্তু আমরা দেখতে পাই না। আমাদের নূর নবীজি, দয়াল নবীজি সব সময় পৃথিবীর সব জায়গায় একই সময়ে থাকতে, কথা বলেন, একই সময় থাকতে পারে, এটা কোনো সন্দেহ নাই, যদি আমরা দেখতে পাই না। ভাইয়ের আমার একটা এক্সাম্পল, কবরে যখন মানুষকে দেওয়া হয় কয়টা প্রশ্ন করা হয়? তিনটে। ইবনু মাজাহ শরীফের হাদিস শরীফে রয়েছে প্রশ্ন হবে তিনটা, মা রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল। কয়টা প্রশ্ন? তিনটা। কিন্তু বুখারী শরীফের কিতাবুল জানাইজ অধ্যায়ের মধ্যে রয়েছে প্রশ্ন হবে একটা। নূর নবীজি, দয়াল নবীজি কবরে আসবেন, নূর নবীজিকে দেখিয়ে জিজ্ঞেস করা হবে মান হাদার রাজুল, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদা ইসমু ইশারা লিল করিব, ইসমু ইশারা লিল করিব। এই যেমন আপনারা আমার জন্য কি হাদা, আমি আপনাদের স্টেজে যারা আছে আপনাদের জন্য কি হাদা, কারণ আমরা কাছাকাছি আছি, আমরা কি আছি? ফেস টু ফেস আছি। আর দূরে যদি কেউ থাকে, ঢাকার একটা লোকের বেলা মনে করেন ঢাকাতে একটা লোক আছে, বর্তমানে কোথায় আছে? ঢাকা বা চিটাগং, তার বেলায় কি ইউজ হবে? যালিকা। তার বেলায় কি ইউজ হবে? যালিকা। ভাইয়ের আমার, অনেক ওহাবিরা বলে যে নূর নবীজির ছবি মোবারক নাকি কবরে দেখানো হবে। নূর নবীজি কবরে আসতে পারবে না। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলি কি ইমানদার নাকি কাফের? আর আমরা সবাই জানি ছবি তোলা কি হারাম, ছবি তোলা কি আননেসেসারি, ছবি তোলা কি হারাম। যেমন আমাদের দয়া নবীজি বুখারী শরীফের হাদিস কিতাবুল লিবাস অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউবির, ফিহি কালবুন ওয়ালা তাসাউবির। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যে ঘরে কুকুর থাকে এবং যে ঘরে মানুষের ছবি থাকে, কোনো প্রাণীর ছবি থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তা আমরা কি কোনো প্রাণীর ছবি রাখবো? যেমন বুখারী শরীফের আরেকটা হাদিস শরীফ কিতাবুল লিবাস অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আশাদ্দুন নাস ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ বিখালকিল্লাহ। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, যারা দুনিয়াতে ছবি বানাবে, ছবি কি করবে? ছবি বানাবে, তাদেরকে কিয়ামতের দিন কঠিন আযাব দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আশাদ্দুন নাসি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইউদাহুনা বিখালকিল্লাহ। এজন্য ছবি বানানো কি হারাম? জোরে বলে না, ছবি বানানো কি? যেমন তিরমিজি শরীফের হাদিস, কোন শরীফ? তিরমিজি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোরগ দিয়ে, সরি, আমাদের নূর নবীজি নিষেধ করেছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে নিষেধ করেছেন? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি সূরাতি ফিল বাইতি ওয়া নাহা আই ইউসনাআ যালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, রাসূল তোমাদেরকে যা যা করতে বলে তোমরা তা তা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রাসূল তোমাদেরকে যে কাজগুলো করতে নিষেধ করে সে কাজগুলো তোমরা বর্জন করো। নূর নবীজি যা করতে বলেছেন, দয়াল নবীজি আমাদেরকে যা যা করতে বলেছেন ব্লাইন্ডলি, অন্ধভাবে তা কি করতে হবে? পালন করতে হবে। নূর নবীজি দয়াল নবীজি আমাদেরকে যা যা করতে নিষেধ করেছেন তা আমাদেরকে বর্জন করতে হবে। এটা কার হুকুম? আরো জোরে বলেন না, কার হুকুম? আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। আজকে আল্লাহ আল্লাহ জিকির মাহফিল, সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ। তো আমাদের নূর নবীজির কি নিষেধ করেছেন? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনি সূরাতি ফিল বাইত। নূর নবীজি বলেছেন, তোমরা ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি রাখবে না, তোমরা ঘরের মধ্যে কোনো মানুষের ছবি রাখবে না। আজকে আমাদের ঘরে মার ছবি, আমাদের ঘরে বাবার ছবি, আমাদের ঘরে ছেলে মেয়েদের ছবি আছে কিনা? আমাদের ঘরে নেতার ছবি, নেত্রীর ছবি এরকম আছে কিনা? বা কেউ কেউ অনেক সময় পীরের ছবিও রাখে, রাখে কিনা? মনে রাখবেন, কোনো ঘরে কোনো নেতা নেত্রী, মা বাবা ছেলে মেয়ে পীর কারো ছবি রাখা যাবে না। কার নিষেধ? কথা বলেন, কার নিষেধ? দয়াল নবীজি নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনি সূরাতি ফিল বাইতি ওয়া নাহা আই ইউসনাআ যালিক। ছবি ঘরের মধ্যে রাখতে এবং ছবি নির্মাণ করতে নূর নবীজি নিষেধ করেছেন। ভাই আমার আরেকটা হাদিস শরীফ বুখারী শরীফের, এই যে আজকে আল্লাহ আল্লাহ জিকির মাহফিল, ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, এই মাহফিলটা সার্থক হবে আমরা যদি কিছু আমল করি। কি করি? কথা বলেন, কি করি? এই যে আপনারা মাহফিলে এসেছেন, কিছুক্ষণ পর প্রধান বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আসবেন, যার জন্য আপনারা বসে আছেন, যার জন্য আপনারা অপেক্ষায় আছেন, বসে আছেন ওয়াজ শোনার জন্য। এই যে যারা মাহফিল অ্যারেঞ্জ করেছেন, আল্লাহ আল্লাহ জিকির মাহফিল, ঈদে মাজি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা মা বাবার খেদমত করি। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা মা বাবার মনে কষ্ট না দেই। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা হালাল রুজি রোজগার করি। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা সুদ না খাই, সুদ না দেই। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা ঘুষ না খাই, ঘুষ না দেই। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, পরের টাকা পয়সা মেরে না দেই। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই যে আজকে এত কষ্টের বিনিময়ে আজকের এই মাহফিল, এত কষ্টের বিনিময়ে লক্ষ লক্ষ টাকা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সার্থক হোক, এটা আমরা চাই কিনা? তাহলে আমাদের উচিত আমরা আজকে যা শুনবো ওয়াজ আখিরি মোনাজাত পর্যন্ত এক কান দিয়ে শুনবো, আরেক কান দিয়ে বের করে দিব, ঠিক কিনা? কি আমাদের কি করা উচিত? যা শুনবো তা যদি আমরা আমল করি তাহলে আজকের এই কষ্ট সার্থক হয়ে যাবে, ঠিক কিনা? তো ভাইয়ার আমার, এই জন্য আমরা আজকের থেকে ঘরে ছবি রাখবো নাকি রাখবো না? কথা বলেন, রাখবো নাকি রাখবো না? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শাইআন ফিহি ইল্লা তাসালিবু ইল্লা নাকাদাহু। নূর নবীজি, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াতরুকু ফি বাইতিহি শাইআন ফিহি তাসালিবু ইল্লা নাকাদাহু। নূর নবীজি কোনো ছবি দেখলে, কি দেখলে? নূর নবীজি, দয়ার নবীজি একটা আমল ছিল, আম্মা জান বলেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নূর নবীজি কোনো ছবি দেখলে সেটা ছিঁড়ে ফেলতেন অথবা ভেঙে ফেলতেন। ছবি দেখলে কি করতেন? ছিঁড়ে ফেলতেন অথবা ভেঙে ফেলতেন, অর্থাৎ ছবিটাকে ডেস্ট্রয় করে দিতেন, ছবিটাকে কি করে দিতেন? ভ্যানিশ করে দিতেন, ধ্বংস করে দিতেন। তাহলে কি আমরা আমাদের ঘরে ছবি রাখবো? কথা বলেন, রাখবো? আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে আমাদের ঘরে যাদের মানুষের ঘরে যাদের মানুষের ছবি আছে, যাদের ঘরে কিসের ছবি আছে? মানুষের ছবি আছে, মা বাবার ছবি আছে, কোনো প্রাণীর ছবি আছে, এগুলি যদি আমরা আজকে ঘরের থেকে সরিয়ে ফেলি তাহলে আজকের এই মাহফিলটা কি হয়ে যাবে? সার্থক হয়ে যাবে। আর অনেক সময় আমরা পাসপোর্ট করতে গিয়ে ছবি করি, করি কিনা? এটা আল্লাহ মাফ করবে, এটা আল্লাহ কি করবে? মাফ করবে। অনেক সময় আমরা জমি জামা দলিল করার জন্য কি করি? ছবি করি। এটা কি আমরা ইচ্ছা করে করি নাকি বাধ্য হয়ে করি? বাধ্য হয়ে করি। যেটা আমরা ইচ্ছা করে না করি, বাধ্য হয়ে করি, সেটা আল্লাহ কি করে দিবে? মাফ করে দিবে। কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে দরকার ছাড়া ছবি তোলেন, ঘরে টানিয়ে রাখেন, আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না। তাহলে আমরা আমাদের ঘরে আজকের থেকে কি কোনো ছবি রাখবো? কথা বলেন, কোনো ছবি রাখবো? এই ওয়াদা কি আজকে আমরা করতে পারবো? আমাদের ঘরে যাদের ছবি আছে আজকে কি আমরা ছবিগুলি সরিয়ে ফেলতে পারবো? কথা বলেন, পারবো কিনা? এই আমলটা কি আমরা করতে পারবো? জোরে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন, মুমিনের নিয়ত তার আমলের থেকে বেশি উত্তম। মুমিনের নিয়ত তার আমলের থেকে বেশি উত্তম। তাহলে আজকে কি আমরা নিয়ত করতে পারবো যে আজকে থেকে আমরা ঘরে কোনো ছবি রাখবো না, কোনো প্রাণীর ছবি রাখবো না, কোনো মানুষের ছবি রাখবে না? যার প্রাণ আছে তাকে কি বলা হয়? প্রাণী। এই জন্য কোনো প্রাণীর ছবি রাখা যাবে না, কিন্তু গাছপালা, তরুলতা, সাগর এগুলির ছবি আপনি রাখতে পারবেন। গাছপালা, তরুলতা, আপনার বিভিন্ন ফল ফলাদের ছবি রাখা যাবে। ভাইরা আমার, বলছিলাম কবরে যখন আসবে হাদা ব্যবহার করা হয় কিসের জন্য? করিবের জন্য। বোঝা গেল নূর নবীজি কবরে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের প্রমাণ হয়ে গেল এরকম। এই যে এটা আমরা এক্সাম্পল দিলাম বুখারী শরীফের হাদিস থেকে, সিয়াসি তার প্রত্যেকটা হাদিস শরীফের কিতাবে এই হাদিস শরীফটা আছে যে নূর নবীজি কবরে আসবেন, মানে হাদা রাজুল জিজ্ঞেস করা হবে। বোঝা গেল যে নূর নবীজি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। এরকম এক্সাম্পল দিলে কোরআন এবং হাদিসে শত শত এক্সাম্পল দেওয়া যাবে যে আমাদের নূর নবীজি জীবিত এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, ঠিক কিনা? তো ভাইরা আমার, আমরা দুরূদ শরীফ পড়লে নূর নবীজি শোনে কিনা? জোরে বলেন, শোনে কিনা? নূর নবীজি, দয়াল নবীজি নুরানি জবান মরিদি বলে দিয়েছেন, আমি আমার আশিক দুরূদ শরীফ নিজ কানে শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহেরি হুজুরকে নিয়ে আসেন ইনশাআল্লাহ, সবাই তাহেরি হুজুরের ওয়াজ শোনার জন্য বসে আছে। তো ভাইরা আমার, আজকের এই মাহফিল সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? লা হাদ্দু ফিল ইসলামি লিমান।